হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি নিরামিষ পটল আলু সয়াবিনের তরকারি। এটা করতে গেলে প্রথমে এক চামচ পোস্ত নিয়ে নিচ্ছি, তারপর 4টে কাজু বাদাম নিয়ে নিলাম, 6টা কাঁচা লঙ্কা ও কয়েক টুকরো আদা নিয়ে নিলাম। এবারে হাফ চামচ চাল মগজ নিয়ে নিলাম। তারপরে একটু জল দিয়ে দেব। জল দিয়ে এটা ভালো করে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। তারপরে এটা দেখো গরম মশলা বাটা, তারপরে জিরে মরিচ বাটা। আমি সব বাটা মশলা রান্না করছি আজকেরে, কোনো গুঁড়ো মশলা রান্না করব না। তারপরে কড়াইতে প্রথমে জল দিয়ে দিয়েছি, দিয়ে সয়াবিনটা ঢেলে দিয়েছি। এবারে সয়াবিনটা যতক্ষণ না ফুটছে ততক্ষণ আমি এটা ফুটতে দেব। সয়াবিন ফুটে গেছে, এবারে আমি একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবারে এটা নামিয়ে নেব। এবার কড়াটা ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবারে কড়াইতে তেল দিয়ে দেব। তেলটা ভালো করে গরম হতে দেব। তেল গরম হয়ে গেছে। এবার আমি পটলগুলো ঢেলে দেব। পটলগুলো ভালো করে দাগ দাগ করে ভেজে নেব। এবার একটা ঢাকনা চাপা দিয়ে এটা ভালো করে ভেজে নিতে হবে, কারণ ঢাকনা চাপা দিলে এটা গলে যাবে তাড়াতাড়ি এবং দাগ ধরবেও খুব তাড়াতাড়ি। সেই জন্য ঢাকনাটা খুলে আবার একটু নাড়াচাড়া করে নিলাম। আবার ঢাকনাটা চাপা দিলাম। এরকমভাবে কয়েকবার ঢাকনা চাপা দিয়ে আমি পটলটা ভালো করে ভেজে নিচ্ছি। আমার পটলের গায়ে দেখো দাগ ধরে গেছে। এবার আমি পটলগুলো নামিয়ে নেব। তারপর কড়াইতে এক চামচ তেল দিয়ে দিলাম, দিয়ে দুটো তেজপাতা দিয়ে দিলাম, গোটা জিরের ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে তেলটা ভালো করে গরম করে নিচ্ছি। এবারে সেই পোস্ত, চালমগজ আর কাজু বাদাম, কাঁচা লঙ্কা, আদার পেস্টটা দিয়ে দিলাম। আমি এখানে নিরামিষ রান্না করছি, কোনো পেঁয়াজ রসুনের ব্যবহার করছি না। এবার দেখো সয়াবিনগুলো ঢেলে দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আবার ওই বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, দিয়ে সয়াবিনটা ভালো করে কষিয়ে নেব।
Soybean.
সয়াবিনটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার সেই ভেজে রাখা পটল ও আলুগুলো দিয়ে দেব। দিয়ে আর একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার একটু 1 চামচ লবণ দিয়ে দিলাম। এটা ভালো করে কষিয়ে নিতে হবে যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। এবারে 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখো বন্ধুরা, কষানোটা কত সুন্দর হয়েছে। এরপর সেই বেটে রাখা জিরে মরিচের পেস্টটা দিয়ে দেব। এগুলো সব আমি শিলে বেটে নিয়েছি। পেস্টটা দিয়ে আর একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার কষানোটা পারফেক্ট হয়ে গেছে। এবার আমরা এখানে পরিমাণ মতো জল দিয়ে দেব। জল দেওয়া হয়ে গেছে। এটা ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। নিয়ে এবার একটা ঢাকনা চাপা দিয়ে দিয়েছি 10 মিনিটের জন্য। 10 মিনিট হয়ে গেছে। আমি দেখব আলুগুলো গলে গেছে কি না। দেখো আলুগুলো পারফেক্ট গলে গেছে। এখানে কিছুটা আলু খুন্তির সাহায্যে ম্যাশ করে নিচ্ছি যাতে গ্রেভির থিকনেসটা ঘন হয়। আর এরকম করে আমি বেশিরভাগ আলু ম্যাশ করে নিয়েছি। আর এই তরকারিটা যেমন দেখতেও সুন্দর তেমন খেতেও খুব সুন্দর হয়। বন্ধুরা, একবার তোমরা বাড়িতে এটা বানিয়ে খেয়ে দেখবে আর আমাকে কমেন্টে অবশ্যই জানাবে কেমন হয়েছে।
খুব ভালো, খুবই ভালো।
এবার এখানে হাফ চামচ চিনি দিয়ে দিলাম, কারণ নিরামিষ তরকারি চিনি দিয়ে দিলে খেতে খুব সুন্দর লাগে। এবারে সেই গরম মশলা মানে এলাচ, লবঙ্গ আর দারুচিনির পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো করে নাড়াচাড়া করে নিয়ে 1 মিনিট ফুটতে দেবো। 1 মিনিট হয়ে গেছে। এবার দেখো এটা একটু নাড়াচাড়া করে নিয়ে এবার আমি গ্যাসটা অফ করে দেব। এটা নামিয়ে নিয়ে তোমাদের দেখাচ্ছি। যদি এই recipe টা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।
ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের কোনো।